তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, আমি জানি তাদের ভিতরে অনেকেই আছো যারা আমার দেখানো অ্যাপ ইউজ করে এখন পর্যন্ত ফ্রিতে ডায়মন্ড নিতে পারোনি। সো তোমাদের চিন্তার কোনো কারণে আজকের এই ভিডিওতে তোমাদের সাথে ফ্রিতে ডায়মন্ডস নেওয়ার খুবই সিম্পল এবং ইজি একটি অ্যাপ শেয়ার করবো। অ্যান্ড এই অ্যাপ ইউজ করে তোমরা কিন্তু প্রতিদিন 3000 ডায়মন্ড নিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। তো এই অ্যাপ কীভাবে ডাউনলোড করবে এবং ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদেরকে কি কি করতে হবে তা সবটাই বলে দেবো আজকের এই ভিডিওতে। তো hello guys, this is Garena star YT and welcome back to my another video. Guys, তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যেন আমাদের নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছায়। গাইস, তোমরা যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আমি কিন্তু আমার প্রতি ভিডিওর মাধ্যমে তোমাদের ভিতর থেকে একজনকে একটি উইকলি মেম্বারশিপ দিয়ে থাকি একদম ফ্রিতে। তুমি যদি আমার থেকে ফ্রিতে উইকলি মেম্বারশিপ নিতে চাও তাহলে এই ভিডিওটিকে লাইক করে দিয়ে কমেন্ট সেকশন তোমার গেমের ইউআইডি কমেন্ট করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, কথা না বেরিয়ে চলে যায় ভিডিওর মেইন টপিকে। আজকের অ্যাপটি ডাউনলোড করার জন্য তোমাদের চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। সার্চ বারে এসে লিখতে হবে ডায়মন্ড প্রো, ইন্টার করার সাথে সাথে অ্যাপটি চলে আসবে। সো ইনস্টল করে ওপেন করে নাও। গাইস, এই অ্যাপটি প্রথমবার ওপেন করলে তোমরা তোমাদের গেমের ইউআইডি কোড দিয়ে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যান্ড অ্যাকাউন্ট করার সাথে সাথে উপরে দেখো আমাদের অ্যাকাউন্টে কিন্তু 100 ডায়মন্ড অ্যাড হয়ে গেছে। এখান থেকে গেম কয়েন অপশনে আসলে তোমরা দেখতে পাবে 2590 ডায়মন্ড। এই অ্যাপে হলে তোমরা কিন্তু তোমাদের গেম আইডিতে 25 ডায়মন্ড ফ্রিতে টপ আপ করে নিতে পারবে। এছাড়া তোমরা এই অ্যাপের মাধ্যমে উইকলি অথবা মান্থলি মেম্বারশিপ নিতে পারবে। এবারে তোমরা গেম আইডিতে ডায়মন্ড নেওয়ার জন্য যেহেতু এই অ্যাপে ডায়মন্ড কালেক্ট করতে হবে, তাই তোমরা হোম ডেলি বোনাসে একটি ক্লিক করে দাও। তো তোমরা এখানে দেখো আমাদের একটা অ্যাড দেখতে বলা হচ্ছে। এখানে আমি যদি এই অ্যাডটি দেখি তাহলে এখান থেকে ডেলি রিওয়ার্ড হিসাবে 40 ডায়মন্ড পেয়ে যাব। এছাড়া বা এই অ্যাপে ডায়মন্ড কালেক্ট করার জন্য আরও অনেকগুলো অপশন রয়েছে। তোমরা এই অ্যাপে স্ক্রিন করে অথবা লটারির মাধ্যমে কিন্তু ডায়মন্ড কালেক্ট করতে পারবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো হ্যালো গাইজ, আজকে ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলে দাও, আর ভিডিওটিকে একটু লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। গাইজ, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু আমার প্রতি ভিডিওর মাধ্যমে তোমাদের ভিতর থেকে একজনকে একটু উইকলি মেম্বারশিপ দিয়ে থাকি একদম ফ্রিতে। তুমি যদি আমার থেকে ফ্রিতে উইকলি মেম্বারশিপ নিতে চাও তাহলে এই ভিডিওটিকে লাইক করে দিও, কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডি কমেন্ট করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভওয়ে না হতে পারবে না। তো গাইজ, আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো এক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।